হজের মূল কার্যক্রম হিসেবে প্রথম দিন মিনার উদ্দেশ্যে যাত্রা। মক্কা থেকে ইহরাম বেঁধে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক তালবিয়া পাঠ করতে করতে মক্কা থেকে মিনার উদ্দেশ্যে যাত্রা শুরু হয়। বাসে করে ঘন্টা দুয়েক পরে ভোরে আমরা মক্কা থেকে মিনায় পৌঁছে যাই। আরামদায়ক বাস, খুবই সুন্দরভাবে, যদিও দূরত্ব বেশি না, কিন্তু বাসের হজ যাত্রীদের এত চাপ, যার ফলে বেশ কিছুটা সময় লেগে যায়, 2-1 ঘন্টা সময় লেগে যায়। 8 জিলহজ থেকে 12 জিলহজ পর্যন্ত এই 5 দিনকে হজের দিন বলা হয়। হজের আনুষ্ঠানিকতার সূচনা হিসেবে হজযাত্রী 8 জিলহজ ইহরাম বেঁধে মিনায় যাবেন। সেখানে পুরো সময় আমল ইবাদতে কাটাবেন তারা। হজ পালনকারীদের জন্য 8 জিলহজ জোহরের নামাজের আগে মিনায় পৌঁছা সুন্নত। মিনায় 5 ওয়াক্ত নামাজ আদায় ও রাত যাপন সুন্নত। মিনায় অবস্থানে পুরোটা সময় হাজিরা তালবিয়া, জিকির ও কুরআন তিলাওয়াতে মশগুল থাকেন। এখানে অবস্থানের প্রতিটি মুহূর্ত মূল্যবান। অল্প সময়ও জিকির আজগার থেকে বিরত থাকা উচিত নয়। তাই জিকির ও ইবাদতে মগ্ন থাকা মিনার অত্যন্ত জরুরি আমল। অনর্থক গল্পগুজব থেকে বিরত থাকা আবশ্যক। এখানে হাজিদের রাত কাটানোর জন্য আলাদা আলাদা তাঁবু রয়েছে। প্রত্যেক তাঁবুর আলাদা নম্বর দেওয়া হয়। তাঁবুর সবই শীতাতপ নিয়ন্ত্রিত থাকলেও তাপমাত্রা অনেক বেশি থাকার ফলে অনেকের সমস্যা দেখা দিতে পারে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে বলছি, আপনার সাথে যদি একটি গামছা থাকে আর তা কিছুক্ষণ পর পর পানিতে ভিজিয়ে শরীর মুছে দিলে অনেক আরাম বোধ করবেন, এতে অনেক আরাম পাবেন, যেটা আমরা করেছি এবং বেশ আরাম পেয়েছি। হাজিদের তুলনায় ওয়াশরুম এখানে অনেক কম, যার ফলে বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হতে পারে। যার ফলে আগে থেকেই এই বিষয়টি আপনি যদি মাথায় রাখেন তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে। এখানে ভালো মানের খাবার পরিবেশন করা হয়, খাবার নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। দ্বিতীয় দিন আরাফায় অবস্থান। হজের দ্বিতীয় দিন 9 জিলহজ আরাফায় অবস্থান ফরজ। ফজরের নামাজ মিনায় পড়ে আরাফার ময়দানের দিকে রওনা করতে হয়। প্রয়োজনে ফজরের আগে রাতেও আরাফার উদ্দেশ্যে রওনা করা যাবে। আরাফার ময়দানে দুপুর 12টার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করতে হবে। আরাফার ময়দানে দোয়া কবুল হয়, সুতরাং এই সময় সবাইকে দোয়ায় মগ্ন থাকা উচিত। আরাফার ময়দানে জাবালে রহমতের কাছাকাছি অবস্থান করা ভালো। জোহর আসরের নামাজ মসজিদে নামিরায় জামাতের সঙ্গে নির্দিষ্ট শর্তানুসারে আদায় করা উত্তম। তবে ওই জামাতে শরিক হওয়া সম্ভব না হলে জোহর এবং আসর নামাজ জমা করে আদায় করব। এখানে দুই নামাজ একত্রে জমা করে আদায় করা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত থেকে সাব্যস্ত।
আরাফার ময়দান হজের প্রাণকেন্দ্র। 9 জিলহজ তারিখে এখানে সমবেত হন লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান। এই দিনের বিশেষ মাহাত্ম্য রয়েছে ইসলামে। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, হজ হলো আরাফাত। এটি তিরমিজি শরীফের হাদিস। আরাফার দিনের প্রধান বৈশিষ্ট্য হলো আল্লাহর বিশেষ রহমত ও ক্ষমা। এই দিনে আল্লাহ তাআলা তার বান্দাদের খুব কাছে আসেন এবং ফেরেশতাদের কাছে তাদের নিয়ে গর্ব করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফার দিনে আল্লাহ সবচেয়ে বেশি বান্দাদের নিকটবর্তী হন এবং তার বান্দাদের প্রতি গর্ব প্রকাশ করেন। তিনি ফেরেশতাদের বলেন, দেখো আমার এসব বান্দা কেমন এলোমেলো চুল আর ধুলিমাখা দেহে আমার কাছে এসেছে। আমি তোমাদের সাক্ষ্য দিচ্ছি, আমি তাদের ক্ষমা করে দিয়েছি। মুসলিম শরীফের হাদিস। শুধু তাই নয়, আরাফার দিনের দোয়াকে সর্বোত্তম দোয়া হিসেবে আখ্যায়িত করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, সর্বোত্তম দোয়া হলো আরাফার দিনের দোয়া। এটি তিরমিজি শরীফের হাদিস। এই কারণে এই পবিত্র ময়দানে অবস্থানকালে মুমিনদের হৃদয় আল্লাহর কাছে আরও বেশি নিবেদিত হয় এবং তাদের আবেগপূর্ণ মোনাজাত কবুল হওয়ার প্রবল আশা থাকে। ঐতিহাসিক দিক থেকেও আরাফার ময়দান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ঐতিহাসিক খুতবা দিয়েছিলেন, যা আজও মানবাধিকার ও ইসলামী মূল্যবোধের এক অমূল্য দলিল। তাই আরাফাতের ময়দানে প্রত্যেকটি সময়কে দোয়ায় রত থেকে অতিবাহিত করতে হবে। আরাফাতের ময়দান থেকে এবার আমরা মুজদালিফার উদ্দেশ্যে রওনা হব। মিনা ও আরাফার মাঝখানে অবস্থিত ময়দানের নাম মুজদালিফা। এখানে 10ই জিলহজ রাত অর্থাৎ 9 জিলহজ দিবাগত রাত অতিবাহিত করা হাজিদের জন্য জরুরি। মুজদালিফায় পৌঁছে এশার ওয়াক্ত হলে মাগরিব ও এশার নামাজ জমা করে আদায় করে নেব, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত দ্বারা সাব্যস্ত। মাগরিব ও এশার নামাজ পড়ার পর সুবহে সাদিক পর্যন্ত মুজদালিফায় অবস্থান করা সুন্নাতে মুআক্কাদা। সুবহে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত অবস্থান ওয়াজিব। এখানে অবস্থানকালে খাবারের জন্য সামান্য শুকনো খাবার সাথে রাখবেন। আমাদের সাথে ছিল চিরা ভাজা, খেজুরের গুড় ও খেজুর। মনে রাখবেন, এই দিনগুলোতে ভারী খাবার যত কম খাবেন ততই আপনার জন্য ভালো। এখান থেকে জামারায় মারার জন্য কমপক্ষে 49টি পাথর সংগ্রহ করে নিতে হবে। কয়েকটি বেশি রাখা ভালো। পাথরগুলো ছোট্ট একটি পানির বোতলে ভরে নিলে বের করে নিক্ষেপ করতে সুবিধা হয়। ফজরের নামাজ আদায়ের পর আমরা মুজদালিফা থেকে জামারার উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা দেই। মনে রাখবেন, আপনার সাথে যেন ভারী কিছু না থাকে, এতে হাঁটতে আপনার বেশ কষ্ট হবে। তাই সাথে যত কম জিনিসপত্র রাখা যায় এটাই সবচেয়ে সুবিধা।
লাখো হাজির কণ্ঠে মুখরিত ধ্বনি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক।
لبيك اللهم لبيك،
لبيك اللهم لبيك،
لبيك لا شريك لك لبيك،
لبيك لا شريك لك لبيك، إن الحمد
إن الحمد والنعمة
والنعمة
لك والملك
لك والملك
لا شريك لك.
لا شريك لك।
এই তালবিয়া পাঠ করতে করতে আমরা চলছি জামারার দিকে। তৃতীয় দিনের কাজ হচ্ছে পাথর নিক্ষেপ, কুরবানি, চুল মুন্ডন ও তাওয়াফ। হজের তৃতীয় দিন 10 জিলহজ মিনায় পৌঁছার পর এদিনের চারটি কাজ ধারাবাহিকভাবে পালন করতে হবে। এই দিনের প্রথম কাজ হলো জামারায় আকাবায় অর্থাৎ বড় জামারায় গিয়ে 7টি পাথর নিক্ষেপ করা ওয়াজিব। পাথর নিক্ষেপের নিয়ম হচ্ছে, পাথর নিক্ষেপের সময় মিনাকে ডান দিকে রেখে দাঁড়ান, তর্জনী ও বৃদ্ধাঙ্গুলি দ্বারা পাথর ধরে নিক্ষেপ করুন। প্রথম পাথর নিক্ষেপের আগ মুহূর্ত থেকে তালবিয়া পড়া বন্ধ করে দিতে হবে। পাথর নিক্ষেপের সময় বলুন বিসমিল্লাহি আল্লাহু আকবার। পাথর নিক্ষেপের সময় অনেক সময় প্রচণ্ড ভিড়ের কারণে অনেকে পড়ে গিয়ে দুর্ঘটনার শিকার হন। তাই জামারায় প্রবেশ করেই পাথর নিক্ষেপ না করে কিছুটা সামনে এগিয়ে গেলেই দেখবেন সেদিকটাতে ভিড় কিছুটা কম থাকে। আমরাও এমনটি করেছিলাম বলে স্বাচ্ছন্দ্যে পাথর নিক্ষেপ করতে পেরেছিলাম। এরপর হচ্ছে কুরবানি করা। এই দিনের দ্বিতীয় কাজ হলো দমে শকর বা হজের শুকরিয়া স্বরূপ কুরবানি করা ওয়াজিব। নিজের হাতে করুন কিংবা কাউকে পাঠান, কিন্তু জবাই হয়ে যাওয়ার ব্যাপারে নিশ্চিত হন যে আপনার কুরবানি হয়ে গিয়েছে। এরপর আপনি চুল মুন্ডন বা কর্তন করা। এই দিনের তৃতীয় কাজ হলো কুরবানি করার পর পুরো মাথার চুল মুন্ডন করে ফেলুন। মুন্ডনকারীদের জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার দোয়া করেছেন, তাই এতে ফজিলত বেশি। এরপর হচ্ছে তাওয়াফে জিয়ারত। এদিনের চতুর্থ কাজ হলো তাওয়াফে জিয়ারত। এটা হজের শেষ রুকন। মিনায় উপরোক্ত কাজগুলো সেরে হাজিরা মক্কা শরীফ গিয়ে তাওয়াফে জিয়ারত করবেন। 10 তারিখ সম্ভব না হলে 11 বা 12 তারিখের সূর্যাস্তের আগে অবশ্যই এ তাওয়াফ করতে হবে। যারা মক্কা থেকে 8 জিলহজ আসার আগে একটি নফল তাওয়াফের সঙ্গে সাই করে আসেনি, তাওয়াফে জিয়ারত তাদের অবশ্যই সাই করতে হবে। তাওয়াফে জিয়ারতের কোনো বদলা নেই, এই তাওয়াফ করতেই হবে, এর কোনো বিকল্প নেই।
চতুর্থ দিন মিনায় রাত যাপন এবং পাথর নিক্ষেপ। 11 জিলহজ মিনায় রাত্রি যাপন সুন্নত। এদিন মিনায় 3 শয়তানকে পাথর মারা ওয়াজিব। দুপুরের পর প্রথমে জামারায় সুগরা, অতঃপর জামারায় উস্তা, সর্বশেষ জামারায় আকাবায় 60টি করে মোট 21টি পাথর নিক্ষেপ করতে হবে। প্রত্যেকটি পাথর নিক্ষেপের সময় তাকবীর বলবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার। পঞ্চম দিন মিনায় রাত যাপন এবং পাথর নিক্ষেপ। 12 জিলহজেও আগের দিনের মতো 3 জামারায় পাথর নিক্ষেপ করা ওয়াজিব। অনেকেই 12 জিলহজ তাড়াতাড়ি মক্কায় ফিরে যাওয়ার জন্য সূর্য মাথার উপরে ওঠার আগেই পাথর নিক্ষেপ করে ফেলেন, অথচ এরূপ করা ঠিক নয়। মনে রাখতে হবে, সূর্য মাথার উপর থেকে কিছুটা ঢলে যাওয়ার পর পাথর নিক্ষেপ করতে পারবেন। 12 জিলহজ পাথর নিক্ষেপ করে মক্কায় ফিরে যাওয়া জায়েজ, তবে 13 জিলহজ পাথর নিক্ষেপ করে তারপর মক্কায় ফিরে যাওয়া উত্তম। 12 জিলহজ পাথর নিক্ষেপ করে মক্কায় ফিরতে চাইলে সূর্যাস্তের আগেই মিনা থেকে বের হয়ে যাবেন, সূর্যাস্তের পর ফেরা মাকরুহ। মক্কায় পৌঁছার পর বিদায় তাওয়াফ ছাড়া হজের আর কোনো জরুরি কাজ বাকি নেই। হজ আদায়ের তৌফিক দানের জন্য আল্লাহ পাকের শুকর, নফল তাওয়াফ, উমরা, অন্যান্য ইবাদত করতে থাকুন। এবার হচ্ছে বিদায় তাওয়াফ। মক্কা শরীফ থেকে বিদায়ের আগে বিদায়ে তাওয়াফ করুন। মাকামে ইব্রাহিমে দুরাকাত নামাজ পড়ে কাবার দরজা ও হাতিমে দোয়া করুন। জমজমের পানি পান করেও দোয়া করুন এবং বিয়োগ বিরহের বেদনা দিয়ে কাবা ঘর থেকে বিদায় নিন। তাওয়াফে বিদা না করলে দম দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবার হজ কবুল করুন, আমিন।